এই তো মাশাআল্লাহ হয়ে গেছে। হ্যাঁ, এখন করেন দেখি, মাথা মাসা করেন। মুখমণ্ডল আপনি কিভাবে করবেন? পানি নেওয়ার পরে এইভাবে দুই হাত দিয়ে মুখটাকে সুন্দরভাবে কি করবেন? মর্দন করতে হবে। আমরা এইভাবে উজু করি, হ্যাঁ, মুখমণ্ডল ধৌত করার পরে এক চল্লু পানি এইভাবে দাড়িতে দিয়ে খিলাল করা। সাহাবীরা জিজ্ঞেস করছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘন দাড়ি এতটুকু ভিজে? তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে হাকাযা আমারনি রব্বি, আমার রব আমাকে এইভাবেই শিক্ষা দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? মানে আল্লাহ শিক্ষা দিয়েছেন এইভাবে, এই জন্য আমি দাড়িতে এক চল্লু পানি দিয়ে খিলাল করি। তারপর হাত, এইবার হাত তিনবার, এই যে হাতকে এইভাবে কি করতে হবে? মর্দন করতে হবে, তাহলে সব জায়গায় যেন পানি পৌঁছে যায়, সব জায়গায় যেন পানি পৌঁছে যায়। দুইবার হয়েছে না? একবারে যদি আপনি মনে করেন যে হয়ে গেছে, একবারে যথেষ্ট, দুইবার মানে তিনবার ধোয়াটা উত্তম। খেয়াল করেন সবাই। হ্যাঁ, এবার নতুন করে পানি নিয়ে মাথা মাথা করব। পানি নিয়েছি, এই যে যাবে এইভাবে, আসবে এইভাবে। এবার কানটা কিসের অংশ? মাথার অংশ।
আচ্ছা, মাথাটা আর একটু মাথাটা।
এই যে গেল কানের, এইভাবে আপনি পেছে পেছে হাত দিয়ে, ভিতরে হাত দিয়ে এইভাবে বৃদ্ধাঙ্গুল দিয়ে কানটাকে এভাবে উল্টিয়ে দেবেন, হয়ে গেল। মানে কানের পিঠটাকে বৃদ্ধাঙ্গুল দিয়ে দেবেন, হয়ে গেল। এরপরে পা, মাথা আবার দেখাবো, সমস্যা নেই। পা ধৌত করতে গিয়ে আমরা যেটা করি, যারা টিউবওয়েলে উজু করে দুই পা দিয়ে এইভাবে খসে, হ্যাঁ, অথবা এরকম করে হয়ে গেল শেষ। জি না, ওইভাবে উজু হয় না। পা ধৌত করতে গিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, যদি পায়ের গোড়ালি শুকনা থাকে এটা জাহান্নামের আগুনে জ্বলবে। তাহলে উজু না করাই ভালো ছিল, উজু করে যদি জাহান্নামে দেওয়া লাগে তাহলে তো সমস্যা। এবার পায়ের মধ্যে পানি নিলাম, নেওয়ার পরে এই যে প্রত্যেকটা আঙ্গুলের ফাঁকে বাম হাতের এই কোন আঙ্গুল দিয়ে এইভাবে খিলাল করতে হবে এবং সুন্দর করে মর্দন করতে হবে। পায়ের গোড়ালিতে এইভাবে মর্দন করতে হবে। দুইবার হলো না? এই যে তিনবার। এখন কি ধুলা থাকবে পায়ের মধ্যে? হুম, গেল। এবার দ্বিতীয়বার ঠিক একইভাবে আপনি কি করবেন, এইভাবে খিলাল করতে হবে। খিলাল করে মানুষ কয়জনে করে? বেশিরভাগই দেখবেন যে খিলাল করে না, তাড়াহুড়া করে চলে আসে। এই যে এইভাবে তিনবার ধৌত করলাম, এরপরও পানি আসে আরেকজন উজু করতে পারবে। কি পানি কি কোনো জায়গায় কম নিচ্ছি নাকি আমি? এরপরে যদি প্রস্রাব করে আসেন তাহলে তিনবার লজ্জাস্থানে এইভাবে পানি ছিটিয়ে দেবেন, যদি সন্দেহ থাকে সেটা দূর হয়ে যাবে। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে ব্যক্তি এইভাবে ওযু করবে, ওযু করার পরে বলবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, তার জন্য সামানিয়াত আবওয়াব, জান্নাতের আটটি দরজা খোলা হয়ে যাবে। সে যে দরজা দিয়ে ইচ্ছা জান্নাতে প্রবেশ করবে, যেই দরজা দিয়ে ইচ্ছা জান্নাতে প্রবেশ করবে। তাহলে ওযুটা ওযু করতে হবে, কিন্তু ওযুটা সুন্দরভাবে করতে হবে। কথা কি ক্লিয়ার? মাথা মাথা যারা বুঝেন নাই বললেন, পানি নিলে এইভাবে, এই দেখেন এইভাবে যাবে, আবার এইভাবে আসবে, ওই হাত দিয়ে কান মাসাও করে নেবেন। কি বুঝছেন? একবার যাবে একবার আসবে। অনেকে আছে দেখবেন যে মাথা মাসা করে, মানে এরকম এরকম মানে চুলের স্টাইল করতেছে মাথা মাসা করতে গিয়ে।
আপনাকে সারার সময় যে চার আঙ্গুল এটা আবার আসার সময় পিছনে থেকে আসার সময় এই দুই আঙ্গুল মানে
না ওরকম মানে চার আঙ্গুল তিন আঙ্গুল না, না ওইটা অনেক কিছুই শিখছি। সিজদার সময় ডিম রাখবে, মানে যেন হাতের নিচে ডিম থাকে, অনেক কিছুই শিখছি। কিন্তু হাদিসে কি আছে তাই আছে যে চার আঙ্গুল যাবে তিন আঙ্গুল আসবে, এরকম আছে? পাইছেন? হাদিসে নাই যে এইভাবে যাবে, এদিক দিয়ে যাবে এদিক দিয়ে আসবে। মাসা মানে কি? স্পর্শ করা। মাসা মানে কি?
আর মাছ চলবে না।
স্পর্শ করা। ঘাড় মাসা করা চলবে না, আর ওই আগে পা ধোয়া যাবে না। এটা হলো বাড়াবাড়ি। এটা কি? বাড়াবাড়ি। অতএব এ থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। এই যে ওযু শিখলেন, মহিলাদেরকে শিখাবেন যায়, মহিলাদের চুল বড়, এখন চুল উল্টাই দেবে না, সে এইভাবে নেবে, চুলের এ পর্যন্ত যাওয়ার পরে আবার ওখান থেকে ফিরে আসবে। বাড়িতে গিয়ে শিখাইতে পারবেন না? দেখি।